দেখো দেখো, স্নান করে স্নান করার জল কে খায় বলো? নাও দেখো মামু আজকে একা একা স্নান করবে। দেখো তোমরা দেখো, আগে মুখ পরিষ্কার করে নিচ্ছে। দেখো ফুলটা ফেললে কেন? ফুলটা তো তোমার কিউট কিউট লাগছে তো ফুলটা গুজে। নাও নাও, হুম, মুখ ধুচ্ছ? আচ্ছা চলো এখানে বসো। নাও দেখো দুই হাতে দুটো ফুল তো নিয়ে নিয়েছে স্নান করার আগ দিয়ে। নাও তো দেখো কে স্নান করছে এরকম ভাবে বসে, কে স্নান করছে? চলো চলো দেখ ঘোরো দেখ ঘোরো। এই তো আমি আছি তো। না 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 বললে কি করে হয়? না না বললে কি করে হয়? স্নান করতে হবে তো। বাবা রাগ। নাও তো আজকে কিন্তু মামা একটু সাবান মেখে স্নান করছে। তা এইভাবে নেয় না মা। হুম নাও বসো এখানে বসো, বসবে না? দেখো আজ মামামকে একটু খুব করে কিন্তু সাবান মাখিয়ে দেওয়া হবে। দেখো বডিতে মামামের। আজকে শ্যাম্পু করাবো না, শ্যাম্পু অন্যদিন করাবো, আজকে সাবান মাখানো হবে। তাই তো মামা? সাবান মাখবে তো? আ ও আবার কি চিৎকার? ও সাবানটা পড়ে গেল জলের মধ্যে। নাও দেখো সাবানটা কিন্তু ধরতে পারছে না, দেখো স্লিপ করছে। নাও যা পড়ে গেল। জল দেখলে দেখো মামা কত খুশি। এ তো তো লাফাতে হবে তো জলের মধ্যে। চলো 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 এদিক ঘোরো, এদিক ঘোরো।
চলো চলো চলো। হুম।